কি সুন্দর, তাই না? প্রাকৃতিক পরিবেশ, সেই সাথে চারিদিকে পাখির কলতান। আর এই যে নিজের হাতে নিজের ক্ষেত থেকে সবজি তুলে সেটা দিয়ে তরকারি রান্না করে খাওয়ার যে স্বাদ বা অনুভূতি, সত্যি অন্যরকম। আর এগুলো তো একদমই সার দেওয়া নেই, খুবই ন্যাচারাল। আর গ্রামে থাকলে আর যাই হোক ফ্রেশ খাবার সবজি পাওয়া যায়। তো আমি আজকে রান্না করতে যাচ্ছি এই যে ক্ষেতের নরম নরম ডাটা, তার সাথে দুই চারটে পটল, মিষ্টি কুমড়া দিয়ে বড় গলদা চিংড়ি। এইটা কিন্তু খুবই মজা। চিংড়ি মাছ ভুনা তো একটা কমন খাবার, সবাই খেয়েছেন, কিন্তু এই সবজির কম্বিনেশনে একদিন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি অতুলনীয় স্বাদ। চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল, কিন্তু একদম খোসা ছাড়ানোর পরে একটু ছোট লাগছে। তো আমি যে এখন রান্না করব, আসলে সত্যি কথা বলতে যে বেসিক যে রান্নাগুলো, যে তেল মশলা পেঁয়াজ দিয়ে হলুদ মরিচ আদা রসুন বাটা দিয়ে কষিয়ে রান্না করা, এটা কিন্তু প্রায় সব একই রকম, সবাই এভাবে করে। তারপর নতুন নতুনভাবে দেখতে ভালো লাগে, আমরা দেখি। একটু খেয়াল করলে দেখবেন যে আলাদা কোনো কিছুই নেই। আমি হচ্ছে প্রথমে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিলাম, তারপর এটা দিলাম হচ্ছে বাটা মশলা। পেঁয়াজ একটু বেটে নিয়েছি, পেঁয়াজের সাথে একটু আদা, একটু জিরা আর হালকা 1-2 কোয়া রসুন। আর এটা ভালো করে আমি কষিয়ে নিব। আর তরকারির স্বাদটা মূলত নির্ভর করে হচ্ছে মশলা কষানোর উপর। মশলাটা প্রথমে ভালো করে কষিয়ে নিলে আলগা গন্ধটা আসে না। তারপর মশলা কষানোটা হয়ে গেলে মাছ বা সবজি যেটা থাকে সেটা ভালো করে কষিয়ে নিলে বাস। এইভাবে চিংড়ি মাছ রান্না করে খাওয়া আমি আমার শ্বশুরবাড়িতে এসে প্রথম খেয়েছি। তো এরপর থেকে এটা আমার ফেভারিট একটা রেসিপি হয়ে গিয়েছে। আর সবজিগুলা মানে 3-4 রকমের এত কালারফুল না, দেখতেই ভালো লাগে আর খেতেও অনেক মজা। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আর রান্নাটা তো একটা আর্ট, নতুন করে বলার কিছু নেই। তো যে যেভাবেই করুক না কেন, মশলার পরিমাণ ঠিক থাকলে বা বেসিক নিয়মটা ঠিক থাকলে যে মাছের সাথে যে সবজি দিয়ে করুক না কেন, ফাইনালি খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আর রান্নার বা রেসিপির যে কত ভেরিয়েশন আছে সেটা এক এক জেলায় বা এক এক জায়গায় না গেলে বোঝা যায় না। এক চিংড়ি মাছ যে কতভাবে খাওয়া যায় বা নর্মাল একটা ডিম ভুনা যে কতভাবে খাওয়া যায়, এটা বিভিন্ন জায়গায় না গেলে না আসলে বোঝা যায় না।
এই যে মাম্মা এখানে।
তো এই যে আমার সবজি মাছ দুটোই প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন আমি ফাইনালি ঝোলটা দিয়ে দিব।
তারপর এভাবে 10 থেকে 15 মিনিট জ্বালানোর পর এটা হয়ে যাবে। আর যে কোনো রান্নার শেষের দিকে একটু অল্প আঁচে রান্না করলে তেলটা উপরের দিকে ভেসে আসে, তাতে দেখতে অনেক ভালো লাগে আর খেতেও অনেক টেস্টি হয়।
তো এই যে আমি এখন চুলার ফ্লেমটা অফ
করে দিব। আমার রান্না প্রায় শেষ। এই যে ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, একদম মিষ্টি কুমড়ো, ডাটা, পটল, চিংড়ি মাছ দিয়ে মিশে একাকার। আর আমি গরম গরম নামিয়েই খেতে বসে গেছি, মানে আমার আর তর সইছিল না যে আমি কখন খাবো। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে। নিজের রান্না বলে প্রশংসা করছি না, খুবই মজা। আর চিংড়ি মাছের তো নিজস্ব আলাদা একটা টেস্ট বা ফ্লেভার আছে, ওটা দিয়ে যা রান্না করা যায় খুবই মজা লাগে, আমার পছন্দের একটা খাবার। তো কেমন লাগলো আজকের রান্না সবাই কমেন্ট করে জানাবেন, আর এভাবে আর কে কে খেয়েছেন আমাকে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।